সুপ্রভাত জানাই সকলকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরা ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে 6:30। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বর এখানে ক্লাস করায়, আবার কেউ আসলে বসতে টসতে দেওয়া হয়, মানে এটা একটা এক্সট্রা রুম আর কি। এই রুমটা লক থাকে রাত্রেবেলা করে। আজকে ছেলেকে পড়াবে, মানে ছেলের ম্যাডাম আসবে পড়াতে, তো এই রুমটাতেই পড়ায়। তাই এই রুমটায় যে সকাল সকাল খুলে নিচ্ছি। এই যে এটা হচ্ছে আরেকটা দরজা, এই রুমেরই আরেকটা দরজা। এদিকে আমার বর গাড়ি রাখে, এই যে এদিকে গেট, আর এদিকে হচ্ছে আমাদের সিঁড়ি। এই হচ্ছে রুমটা, দেখিয়ে দিলাম তোমাদের আজকে। এই যে দেখো আমাদের গাছগুলো, এই যে সকাল সকাল রোদ পোয়াচ্ছে। এই যে দেখো সিস্টেম করেছি জানালার মধ্যে তক্তা দিয়ে আর কি। তারপরে এই যে কার্পেটগুলো, সে পাপোশগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি। জানি না এত বালু কোথার থেকে হয়, দুবেলা তিনবেলা করে রোজ ঝাড়া হয়, তারপরে বালি হয়। তারপরে এই যে দেখো একটা জিনিস, এই যে জানালা খুলছি, জানালা খুলে মানুষ প্রাকৃতিক দৃশ্য দেখে, আর আমরা জানালা খুলে অন্যের বাড়ি দেখি। এই যে দেখো, মানে এখানে বাড়ি ঘরগুলো এতটাই কাছাকাছি যে আর কিছু বলার নেই, মানে একজনের ঘর থেকে আরেকজনের ঘরে কি হচ্ছে দেখা যায়। তারপরে এখানে নেট লাগিয়েছি, কারণ এদিকে বাথরুমের পেছনটা আমাদের এদিকে মশা আসে প্রচণ্ড। আর এই যে ভালো করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে এখানে মানে কি বলবো, ঘরের মধ্যে এত জিনিস, এত পরিমাণে জিনিস, আমার শাশুড়ি মার অনেকগুলো জিনিস এই ঘরে আছে। তো শাশুড়ি মা যদি এখন এই ঘরে থাকেন না, আলাদা ঘর বানানো হয়েছে ওখানেই থাকেন, নতুন ঘর বানানো হয়েছে ওখানেই থাকেন। এই রুমটা আমাদের ব্যবহার করার জন্য দিয়েছে। আসলে তোমাদের তো কালকে বলেছি যে যার যারটা বুঝিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা এখন দুটো রুম ইউজ করি, আর ওই রুমটা হচ্ছে এক্সট্রা ইউজ করা হয়। ওই রুমটা মানে ওখানেও থাকা যায় না, কারণ ওইদিকে বলো তো কি শাটার দেওয়া আছে। তো ওই ঘরটা একে তো গরম লাগে, তার মধ্যে ওটা একদম রাস্তার উপরে ঘর, হ্যাঁ, ঘরের ভেতর থেকে সমস্ত কিছু দেখা যায়, ভালো লাগে না থাকার জন্য। এই ঘরগুলোই ঠিক আছে। তারপরে ঘরগুলো মুছে নিচ্ছি। একদিন ঘর না মুছলে আমার একদমই ভালো লাগে না, এটা একটা অভ্যেসে দাঁড়িয়েছে। অসুস্থ থাকলেও আমি রোজ সকালবেলা উঠে আগে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে সমস্ত কিছু কাজ করব। এটা মানে একটা অভ্যেস হয়ে গেছে আর কি। একদিন ঘর না মুছলে না শরীর মানে মন টন মানে খুঁতখুত, হাত পা কেমন যেন করতে থাকে। তারপরে যে স্নান টান করে পুজো সেরে নিয়েছি। এখন বেলা বাজে 9টার মতো। এই যে একটু একটু রোদ উঠছে, থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি তো বললামই কালকে ভিডিওতে বলেছি যে পুজো দিয়ে আমি থালা বাসনগুলো একবারে মেজে রাখি, কারণ দুপুরবেলা আবার পুজো দিতে হয়, তারপর আবার সন্ধ্যাবেলা পুজো দিতে হয়। যার জন্য দুপুরে তো আমার ছেলে দেয়, তার ওর হচ্ছে অসুবিধা যেন না হয়, তার জন্য আমি ভালো করে আগে বাসন কোসনগুলো মেজে রাখি আর গোপালের জামাগুলো ধুয়ে রাখি। এটা হচ্ছে মানে মোটরের থেকে ডিরেক্ট এখানে জল ওঠে আর কি। এখানে ঠাকুরের কাজকর্ম করা হয়।
এখানে হচ্ছে জানালার মধ্যে এই যে ঠাকুরের জামাগুলো রোদে দিয়ে দিই। এই যে একটু পরে রোদ চলে আসবে এখানে। তারপরে ওখান ওই জায়গাগুলো মানে কাপড়গুলো ভিজে শুকিয়ে যাবে, সরি ভিজে বলছি, শুকিয়ে যাবে। তারপরে একদম ডিরেক্ট চলে আসলাম দুপুরে রান্না বান্না শেষ, এখন 1টা বাজে। এখন এই যে গ্যাস ট্যাসগুলো মুছবো। আসলে আমার রান্নাঘরটা এতটাই ছোট, একটা বাথরুমও মনে হয় এর থেকে বড় হয়। আমাদের বাথরুমটাও মানে এর থেকে বড় আর কি। তো এই যে এগুলো মানে কি বলতো, রান্নাঘরটার মধ্যে আমি ক্যামেরাটা সেট করার জায়গাই পাই না, তাই তোমাদের পুরো রান্নাঘরটা দেখাতেই পারি না। এগুলো এত করে মুছি, এত মানে রোজ রোজ মুছি, তারপরেও মানে কোথার থেকে এত তেল সিটে আসে। আসলে এই রুমটাতে টাইলস বসানো হয় নাই, কারণ এটা একটা টেম্পোরারি রুম করানো হয়েছে, রুম করা হয়েছিল আর কি। টাইলস বসাবো না, তো বেকার টাইলস বসিয়ে খরচা করে লাভ নেই, রুমটা ভবিষ্যতে থাকবে না, জাস্ট এখন কাজ চলার মতো। এই যে রঙগুলো করা হয়েছিল, রঙগুলো চটে গেছে, তাই দেখতে খুব বাজে লাগে, কিন্তু কিছু করার নেই, শুধুমাত্র চলার জন্য এভাবে চলতে হবে, কিছু করার নেই। তারপরে যখন ওদের ঘরটা হয়ে যাবে, মানে আমার ভাসুরদের ঘরটা হয়ে যাবে, ওরা ওই ঘরে শিফট হয়ে যাবে, তখন এগুলো সব ভাঙাচোরা হবে আর কি। এই যে বাসনগুলো উপর দিয়ে দিচ্ছি। মানে আমার রান্নাঘরটা এতটাই ছোট, মানে দুটা মানুষ পাশাপাশি দাঁড়িয়ে যে কাজ করব তা হয় না। এই যে জানালার মধ্যে এরকম করে আমি পেরেক গেড়ে নিয়েছি, এখানে আমি এই যে হাতাগুলো মানে রেখে দিই আর কি। ব্যাস, এই যে দেখো ছেলে খেলা করছে এখানে। তারপরে এই যে ভাবলাম যে এখন রোদটা, এই যে দেখো আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এই যে দেখো রোদ পড়েছে, মানে এখন শীতের দিন তো রোদের এতটা তাপ নেই, তাই কাপড় চোপড়গুলো উল্টে পাল্টে না দিলে না একদমই শুকায় না। আজকে ভাগ্যক্রমে এই যে দেখো এই যে যাচ্ছে হচ্ছে আমার বড় যা, তো আজকে ভাগ্যক্রমে মানে এখানে জায়গা পেয়েছি আজকে কাপড় মেলার, কারণ আজকে ভাড়াটিয়া তিনটা ঘর ভাড়া আছে, তো তিনজনই আজকে নেই, তিনটা ঘরই আজকে বাড়িতে নেই আর কি। ওরা হয়তো কোথাও ঘুরতে গেছে জানি না। হ্যাঁ, আর না দুজন নেই, আর একজন ঘুরতে গেছে, আর দুজন ছুটিতে গেছে। তারপরে কাপড় চোপড়গুলো উল্টে পাল্টে দিলে কি হয়, ভালোভাবে শুকোয়। আর বড়দি তো ওদের যে ঘর তৈরি হচ্ছে তার ভেতরে রশি টাঙিয়ে নিয়েছে, ওখানে কাপড় চোপড় মেলে। এই যে দেখো ছেলে বিছানায় খেললো, আর এই যে এগুলো হচ্ছে ডাল, এই ডালগুলো নষ্ট হয়ে গেছিলো, ওকে দিয়েছি খেলার জন্য। এই যে এগুলো ফেলে কি অবস্থা, এখন বিছানা চাদরটা এখন চেঞ্জ করতে হবে। আমার ছেলে বেশিরভাগ সময়টাই ঘরে কাটায়, কারণ ওর কোথায় যাবে, এখানে কেউ কারো বাড়িতে যায় না। আর ওর দাদা স্কুলে থাকে, আর প্রচণ্ড দুরন্ত ওর দাদা, তো ওর সাথে খুব একটা খেলে না, মানে বয়সের হচ্ছে ওদের 5 বছরের ফারাক, তো ওর সাথে ওর খেলার মিল খায় না, তার জন্য মানে অতটা মেশে না আর কি। তো ও মানে আমার ছেলে একটু মানে ঘরোয়াভাবে থাকতেই পছন্দ করে, ও ছোটোবেলার থেকে ঘরেই থাকে। তো ঠাকুমা নেই বাড়িতে, ও ঠাকুমা যখন থাকে ঠাকুমার সাথেই বেশিক্ষণ থাকে, টিভি দেখে ঠাকুমার ঘরে। খাওয়ার সময় হলে আমি খাইয়ে দিই, স্নান টান করিয়ে দিই, তারপর একটু টিভি টিভি দেখে, তারপরে ঘুম পাড়িয়ে দিই। তারপরে এই যে চাদরটা তুলে নিচ্ছি, কারণ ওই যে বললাম না যে খেললো তো এগুলো কি বীজ ফেললো, মানে ডালগুলো আর কি ফেলেছিল, আমার ভালো লাগে না। আর তাছাড়া চাদরটা দুদিন হয়ে গেছে পেতেছি, তো এরকম বিছানাপত্র যদি পরিষ্কার না থাকে আমার ভালো লাগে না। তো এইভাবে টান টান করে চাদর মেলতে কারা পছন্দ করো অবশ্যই জানাবে। মানে আমার টান টান করে বিছানা না গোছালে কেমন কেমন যেন লাগে। মানে বিছানা যত টান টান থাকবে দেখবে একটা ঘর যতই অগোছালো থাক, যখন বিছানাটা গোছানো থাকে তখন কিন্তু অটোমেটিক ঘরটা ভালো লাগে। মানে তোমার ঘরে একটা কেউ এসে বসবে, সেখানে যদি অগোছালো থাকে মানে যে আসবে তারও ভালো লাগবে না, আর তোমারও ভালো লাগবে না। তারপরে যে ছেলেকে এখন ঘুম পাড়াবো বলে বিছানাটা করে নিয়েছি। আসলে যেদিকে বালিশটা রাখছে ওটা হচ্ছে দক্ষিণ দিক, আর ওই দিকে ওটা হচ্ছে উত্তর দিক, মানে যেদিকে তোমার খাটের ইয়েটা আছে, রেলিংটা আছে, ওটা কিন্তু উত্তর দিক। ওইদিকে কিন্তু উত্তর দিকে মাথা দেওয়া যায় না। আসলে ঘরটা মানে জায়গা হয় না বলে ওইভাবে রাখা হয়েছে আপাতত খাটটা। তারপর দেখা যাক ভবিষ্যতে যা হয় আর কি। তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে নিয়েছি। এখন এই যে ঘর দুয়ারগুলো এখন প্রায় 2:30টার মতো বাজে, এই যে ঘর দুয়ারগুলো আবার ঝাড় দিয়ে নেবো। দিনে যে কতবার করে ঘর দুয়ার ঝাড় দেওয়া হয় তার কোনো হিসেব নেই। কিছু করার নেই, বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে নোংরা হবেই। আর বাচ্চার থেকে বড়রা আরও বেশি নোংরা করে। আমার হাজব্যান্ড তো জুতো পরেই উঠে পড়ে বারান্দায়, আমার খুব মানে রাগ হয়। অনেকবার বলি তাও কথা শোনে না, কথা বোঝে না। আমি বলি একদিন যদি তুমি পরিষ্কার করতে তাহলে বুঝতে পারতে কেমন লাগে। আর এদিকে সিঁড়িগুলো এবড়ো খেবড়ো ভাঙাচোরা, এদিকে কেউ নজর দিও না, কারণ এগুলো সব চেঞ্জ করা হবে। এগুলো এখনও কিছুই করা হয়নি, আধা ভাঙা আধা মানে কাজ করে আছে। তো এদিকটা তো বর গাড়ি রাখে, বর তো বেরিয়ে গেছে, এখন বাড়িতে নেই। তো এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, মানে গাড়ি রাখে তো এই জন্য বালি বালি হয়ে যায় আর কি। যেহেতু এদিকে টাইলস বসানো, ওইদিকে আর কি এমনি ঝাড়ু দিয়ে ঝাড় দিলেও হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মানে আমার ঘরের পেছন দিকটা আর কি। তো এই দিকটা আমারই পরিষ্কার রাখতে হয়, কিচ্ছু করার নেই, করতেই হবে, যার যার কাছে এসে করবে। তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আসলে সকালবেলা
সকালবেলা হচ্ছে বড়দি উঠোন ঝাড় দেয়, কারণ বড়দি আগে ওঠে, কারণ আমার ভাস্তার হচ্ছে সকাল সকাল স্কুল, মানে মর্নিং স্কুল আর কি, 7টার থেকে ওর স্কুল স্টার্ট হয়। তো ওকে সকালে উঠতে হয়, নাহলে ছেলেকে রেডি করাবে, খাওয়াবে, হ্যাঁ মানে নিয়ে যাবে। তো তার জন্য মোটামুটি 5:30টার দিকে ওঠে, 5:30, হ্যাঁ 5:30টার দিকে ওঠে। আর আমার একটু উঠতে লেট হয়, 6:30 7টা বেজে যায় আমার উঠতে উঠতে। কারণ আমার ছেলেটা এত রাত, মানে এত রাত করে ঘুমোতে ঘুমোতে, 12টা তো নর্মাল টাইম আমাদের জন্য, তারপরে যে আর কত রাত হয় কে জানে। তো কিন্তু আমার ভাস্তা আবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ও মানে মোটামুটি 9টার দিকে ঘুমিয়ে পড়ে। মর্নিং স্কুল এখন অভ্যাস হয়ে গেছে। আমার ছেলেকেও কদিন পরে স্কুলে দিব, তখন ওরও আশা করি অভ্যাস হয়ে যাবে।
তারপরে যে আমি তো বলেছি আগে ভিডিওতে যে সকালবেলা আমি চুল ধুয়ে স্নান করি, আর পরে যখন দুপুরবেলা কাজকর্ম সেরে স্নান করি তখন কিন্তু চুলটা ধুই না। তখন মানে এত দেরি করে এত বেলা করে চুল ধুয়ে স্নান করলে না তখন ঠান্ডা লেগে যায়। চুলের কন্ডিশন খুবই খারাপ হয়ে গেছে, এখন তো যত্ন করছি কিছুটা, আগের থেকে অনেকটা ঠিক হয়েছে। এখন দেখা যাক কতদিন লাগে আর কি চুলটা রিপেয়ার হতে। দই দিচ্ছি চুলে, তারপর একটা তেল বানিয়েছি, সেটা একদিন মানে তোমাদের সাথে শেয়ার করবো, আমার মনেই থাকে না। তো শীত পড়ে গেছে, এখন হাতে পায়ে ভালো করে ক্রিম তেল না দিলে কি হয়, হাত পা চটচটা হয়ে যায়, মানে একটা কেমন মানে ভালো লাগে না, একটা কেমন যেন একটা বিরক্তি বিরক্তি লাগে, উস্কো খুস্কো লাগে, তাই না? তো আমার আবার বডি লোশনটা বেশি পছন্দ না, কারণ বডি লোশনটা ইউজ করার কিছুক্ষণ পরে আবার হাত পাগুলো চটচট করতে থাকে। তো এই যে তেলটা দিলে কি হয় যে অনেকক্ষণ স্টে করে আর কি। তো আজকে হচ্ছে শনিবার, আমার হচ্ছে 3:30টার থেকে ক্লাস আছে, ছেলে এখনও উঠেনি, উঠে পড়বে কিছুক্ষণের মধ্যেই। তো 3:30 থেকে ক্লাস আছে, তো আমি এর জন্য কী করবো যে আগের থেকে মানে সন্ধ্যাটা দেওয়ার জন্য আগের থেকে সব কিছু রেডি করে রাখবো, তাহলে আমার সুবিধা হবে। এই যে আচমনি করে নিলাম, তারপরে হচ্ছে এই যে ঠাকুরের ফুল টুলগুলো তুলে তারপরে ধুনো টুনোগুলো সব সাজিয়ে রাখবো, তাহলে আমার হচ্ছে সন্ধ্যাবাতিটা দিতে সুবিধা হবে, যে চট করে সন্ধ্যাটা দিয়ে দেবো আর কি। তারপরে ওই যে কিছু বাসন বেরোবে সেগুলো আবার ধুয়ে রাখবো। তো মানে আমার সুবিধার্থেই কাজটা করা, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই। শাশুড়ি মা বাড়িতে থাকলে যখন আমি ক্লাস করাই আমার দেরি হয়ে যায়, তখন কিন্তু শাশুড়ি মাই মানে পুজো মানে সন্ধ্যাটা দিয়ে দেয় আর কি। তো মা যেহেতু নেই, আর এই জন্যে আর কি মানে আমি সব রেডি করে রাখছি। হ্যাঁ, কারণ আমার ক্লাস সারতে সারতে মোটামুটি 5টা তো বাজবেই, তো 5টার সময় এখন সন্ধ্যা লেগে যায়, তাই না? এখন হচ্ছে ছোটো দিনের বেলা 5টা বাজতে না বাজতে সন্ধ্যা লেগে যায়। তারপরে আবার জল আসবে বিকেলে, দুদিন থেকে জল আসছে না, খুব সমস্যা হচ্ছে আর কি, খাওয়ার জল আর কি। তো এই আজকে যদি জল আসে, তারপর আবার জলও ভরতে হবে। পাশের বাড়ির থেকে নিয়ে আসলাম, আমাদের মোটরের জলগুলো একদম খাওয়া যায় না, খুব বাজে অবস্থা আর কি জলের। তো অ্যাকোয়াগার্ড এখনও বসানো হয়নি, বললামই তো তোমাদের সব কিছু সব গুছিয়ে নেওয়ার এখনও গুছিয়ে নিইনি। সব কিছু যখন গুছিয়ে নিব আশা করি সবই হবে।
আজকে হচ্ছে তোমাদেরকে কালকে বলেছিলাম, মানে কালকে ভিডিওতে বলেছিলাম যে আমার ভাসুররা ঘর বানাচ্ছে, মানে আমার বড় ভাসুর ঘর বানাচ্ছে। তো আজকে তোমাদের ওইটাই দেখাবো যে ভাসুররা যে ঘর বানাচ্ছে ওটা মানে কেমন করে বানাচ্ছে, মানে স্ট্রাকচারটা যে এখনও তো কমপ্লিট হয়নি। একটা ঘর তৈরি করা কিন্তু মুখের কথা নয়। তো ওদের ছাদ দেওয়ার প্ল্যান আছে, তার জন্য আরও দেরি হচ্ছে। তো আমি আজকে ওইটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই যে এটা হচ্ছে এন্ট্রেন্স, মানে এন্ট্রেন্স ঠিক নয়, এটা হচ্ছে দোকান করবে, ওদের দোকান আছে তো, তো দোকানটা এখানে হবে। এই যে দেখতে পাচ্ছ টিনের বেড়াটা, এটা কিন্তু থাকবে না, যখন রুমটা হয়ে যাবে তখন কিন্তু এই টিনের বেড়াটা ভেঙে ফেলা হবে। হ্যাঁ, এদিক দিয়ে হচ্ছে এইটা হচ্ছে তোমার দোকান ঘর করবে।
এই যে পুরোটা দেখতে পাচ্ছ, এই যে সামনে হচ্ছে তোমার রেলিংয়ের মতো দেওয়া আছে, এটা হচ্ছে দোকান ঘর। তারপরে এই যে দোকান ঘর দিয়ে মানে যাতায়াতের রাস্তা রেখেছে আর কি, এই যে এই দিক দিয়ে ওঠার। তো মেইন হচ্ছে এই দরজাটা হচ্ছে মেইন, ঠিক আছে, ওদের এন্ট্রেন্স আর কি, মেইন এন্ট্রেন্স যেটা এটা। তো সামনে একটু বারান্দার মতো হয়তো করবে, তো এখন জানি না ঠিক। এই যে বেড়াটা, টিনের বেড়াটা ভেঙে ফেলবে কিন্তু একদম মানে রাস্তার থেকে ওখানে হচ্ছে অন্যরকম কিছু একটা বেড়া মানে গেট দেবে, কারণ টিনের বেড়াটা ভালো লাগবে না, এখানে হয়তো গেট করবে। তো এই যে নিচের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হয়তো বারান্দা করবে অল্প, আমি ঠিক জানি না, মনে হয় করবে। তো এই যে হচ্ছে মেইন দরজা, তারপরে হচ্ছে দরজা দিয়ে ঢুকেই একটা ওপেন কিচেন, হ্যাঁ এখানে একটা ওপেন কিচেন হবে, ব্লার হয়ে গেছিলো একটু, আচ্ছা এটা হচ্ছে ওপেন কিচেন, ওই যে ওই কিচেন হবে। এটা হচ্ছে নিচে হচ্ছে স্ল্যাবগুলো তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পূর্বমুখী, হ্যাঁ কিচেনটা হবে পূর্বমুখী। তারপরে কিচেন থেকে বেরিয়ে এটা হচ্ছে তোমার ইসে ঠাকুর ঘর হবে, হ্যাঁ কিচেন, তারপর হচ্ছে ঠাকুর ঘর। ঠাকুর ঘরটা ছোট হয়েছে, যাই হোক ওই হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা হচ্ছে বড় বেডরুম। তো এই যে দেখতে পাচ্ছ, আপাতত এই যে নোংরা হয়ে আছে। এই যে বললাম না যে দিদিভাই হচ্ছে মানে বড়দি হচ্ছে ওই এখানে রশি টাঙিয়ে কাপড় মেলে, কারণ এখানে রোদটা প্রচুর পায়, শুকিয়ে যায় ভালো। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ ওই দিক, ওই যে ওখানে, ওইটা কিন্তু আমাদের আগের রান্নাঘর, ওইখানে হচ্ছে এখানে সিঁড়ি করবে এই যে উপরে ছাদে ওঠার জন্য, হ্যাঁ এই যে দেখিয়ে দিলাম। ওই যে ওইটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে দোকানের দরজাটা ভেতর দিয়ে ঢোকার। তারপরে এই রুমটা দিয়ে গিয়ে এখানে আরেকটা ছোট রুম হবে, তারপর হয়তো ভবিষ্যতে হয়তো উপরে রুম করতে পারে বা পেছনেও বাড়াতে পারে, আমি ঠিক জানি না কি করবে না করবে, মানে যতটুকু করেছে ততটুকু দেখাচ্ছি তোমাদের আর কি। এই যে দেখো, এই যে এই জানালা দুটো কিন্তু পশ্চিম দিকে, হ্যাঁ এই যে ওইদিকে, এই যে এটা হচ্ছে এই দিকটা হচ্ছে তোমার উত্তর দিক, এটা হচ্ছে পেছনের দরজা আর কি, বাড়ির পেছন দরজা বলে না, এটা হবে পেছনের দরজা। এই যে তুলসী তলাটা আমাদের। আর এটা হচ্ছে আমাদের আগের কিচেন ছিল, হ্যাঁ এই যে কিচেনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগের কিচেন ছিল। এই কিচেনটা ভেঙে ফেলবে, এখানে হয়তো সিঁড়ির ঘর করতে পারে, মানে করবেই মনে হয়, জানি না। এই যে ওয়ালটা, এটা ভেঙে ফেলবে, এটা হচ্ছে যে রান্নাঘরের ওয়ালটা, এখানে ভেঙে এই যে দরজা দিয়ে এদিক দিয়ে জায়গা করবে। আর এইটা মনে হয় ফাঁকাই থাকবে। এই যে দেখতে পাচ্ছ বেল গাছটা, এত বড় বেল গাছ মনে হয় কাটবে না। এই যে আমাদের উঠোনটা, এই যে জানালা দিয়ে দেখলে এই যে ওইটা কিন্তু এই যে দেখো, এটা হচ্ছে আমার ঘর, হ্যাঁ এই যে ব্লু কালারের যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ঘর। আর ওটা হচ্ছে এই যে বিল্ডিংটা, ওটা কিন্তু আমার, এই যে কালকে বললাম না মেজো ভাসুরের, এই যে বিল্ডিংটা হচ্ছে মেজো ভাসুরের, এটা হচ্ছে ভাড়া দেয়, উপরতলা নিচতলা, আর পাশে আরেকটা রুম আছে, ওটা ভাড়া দেয়। আর এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমার কিচেন, অনেক ছোট।
মানে একদিন মানে দেখাবো তোমাদের আমার কিচেনটাকে। এই যে এদিক দিয়ে হচ্ছে গলির মতো হয়ে গেছে এখন, অলি গলি। আগে অনেক বড় উঠোন ছিল, এখন হচ্ছে অলি গলি হয়ে গেছে। এই যে সামনে যে ব্লু কালারের ঘরটা দেখতে পাচ্ছ, ওটাও ভাড়ার ঘর। হ্যাঁ, এই যে আমার রুম।
সন্ধ্যা হয়ে গেছে, তো তোমাদের ভিডিওতে আজকে যে দেখালাম আমার ভাসুরের ঘরটা তৈরি করছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা যদি কিছু সাজেশন দিতে চাও সেটাও জানাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তো জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।